শরীয়তপুরের প্রত্যেকটা বিষয় নিয়ে, মানুষের প্রত্যেকটা সমস্যা নিয়ে, মানুষের প্রত্যেকটা আকাঙ্ক্ষা নিয়ে, মানুষের প্রত্যেকটা চাহিদা নিয়ে আমি চিন্তা করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ, তুমি কি আমাকে আবার শরীয়তপুরের জনগণকে ভালোবাসার সুযোগ করে দিবে? আল্লাহ সেদিন আমার দোয়া কবুল করেছিল এবং আপনাদের মাঝখানে এই জন্য আল্লাহ আমাকে আবার ফিরিয়ে দিয়েছে। আমার তিন মাসের ছেলেকে নিয়ে বাড়িতে গিয়েছিলাম। আমি একদিন থাকতে থাকার পরে দ্বিতীয় দিন এসপি সাহেব আমাকে জানালেন, আপনাকে এই মুহূর্তে আপনাকে আপনার এলাকা ছাড়তে হবে। আমার মা মারা গেলেন, আপনারা সবাই সেখানে গিয়েছেন, সবাই সেখানে দোয়া করেছেন। আমার মার তৃতীয় দিনের দিনে আমাকে শরীয়তপুরে এসপি সাহেব আবার খবর পাঠালেন, আপনাকে এখন এখন এলাকা ছাড়তে হবে। আমি বললাম আমার মার চারটা দিন আমি একটু দোয়া করে যাই। বললো না, আপনাকে এই মুহূর্তে যেতে হবে। আমার মতো এমনি করে অনেক পরিবার, অনেক আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা সেদিন মায়ের খেদমত করতে পারেননি, বাবার পাশে থাকতে পারেননি, সন্তানের দেখাশোনা করতে পারেননি। আপনাদের সেদিন আবেগ অনুভূতি সেদিন ওই হানাদারদের রাও গ্রাসে বন্দী হয়েছিল, আপনারা সেখান থেকে বঞ্চিত হয়েছিলেন। কিন্তু আজকে আজকে সত্যের বিজয় হয়েছে। আজকে কিসের বিজয় হয়েছে? আমরা আপনাদেরকে, আপনাদের নিয়ে শরীয়তপুরের জনগণকে আমরা সেই সত্যের দিশারি হিসাবে এক একজন জিয়াউর রহমান হয়ে, এক একজন তারেক রহমান হয়ে শরীয়তপুরের জনগণের কাছে, শরীয়তপুরের প্রতিটা মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই। আপনারা রাজি না? আমরা আগামী দিনে, আজকে আমার আমার বারবার একটা জিনিসই মনে হয়, আমি আপনাদের মাঝে কখনো যেতে পারি নাই। আমি একজন প্রার্থী হিসাবে আমার সাথে এখানে অনেক উপস্থিত নেতৃবৃন্দ সেদিন আমার সাথে টাকা জমা দিতে গিয়েছিলেন, তাদের উপরে আক্রমণ করা হয়েছিল, আমাদের অনেকগুলা গাড়িকে পুড়িয়ে ফেলা হয়েছিল। সেদিন আমরা জনগণের কাছে পৌঁছতে পারি নাই। কিন্তু আজকে আজকে আমরা আচরণ দিয়ে, আমাদের আচরণ দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী সহনশীল এবং হিংসা পরায়ণ নয়, প্রতিশোধ পরায়ণ নয়। আপনারা আমার সাথে সবাই রাজি?
আমরা ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, উপরে বাড়া সবাই বলেন ইনশাআল্লাহ, আমরা প্রমাণ করে দেব শরীয়তপুরের মাটি, শরীয়তপুরের তিনটা আসন আমরা, আমার ভাই উপস্থিত আসলাম ভাই আছেন এখানে, আমরা সব ভাই মিলে আমরা শরীয়তপুরের তিনটা আসন ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিব। রাজি না সবাই? আমরা আমাদের উপরে যারা জুলুম করেছে, আমাদের উপর যারা অত্যাচার করেছে, যারা আমাদের বাড়ি বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনাদের কাছ থেকে আমি একটা প্রতিশ্রুতি চাই। আমরা প্রতিহিংসা না হয়ে আমরা আজকের এই মিটিং থেকে, এই সভা থেকে আমরা প্রমাণ করতে চাই তাদের সেই প্রতিহিংসা আমরা আমাদের জাতীয়তাবাদী শক্তির ভালোবাসা দিয়ে আমরা সেই প্রতিহিংসার জবাব দিতে চাই। আপনারা সবাই রাজি? তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা প্রমাণ করব আমরা শরীয়তপুরের মাটিকে, শরীয়তপুরের জনগণকে আমরা আমাদের কাজের মাঝে প্রমাণ করব আমরা সত্যিকার অর্থে আমরা এদেশের মাটিকে ভালোবাসি। আমরা প্রমাণ করব আমাদের যেসব ভাইদের শিক্ষা সমাপ্ত হয়ে গেছে, আমরা তাদের কর্মসংস্থান সুযোগের মাধ্যমে আমরা প্রমাণ করব আমরা জনগণকে ভালোবাসি। আমরা শরীয়তপুরের প্রত্যেকটা রাস্তাঘাটকে উন্নয়ন করে আমরা প্রমাণ করব আমরা শরীয়তপুরের মানুষকে ভালোবাসি। আমরা প্রত্যেকটা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করে তাদের প্রত্যেকটা পরিবারের পাশে থেকে কোনো বোন যাতে ইফটিজিংয়ের শিকার না হন, কোনো বোন জানে যাতে কোনো রকমের হয়রানি শিকার না হয়, আমরা প্রতিটা বোনের পাশে থেকে আমরা প্রমাণ করব আমরা এদেশের নিরাপত্তা দিতে সক্ষম। আপনারা রাজি? আমাদের সামনে আমি বিশ্বাস করি উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করে, সমাজ জানে তাদের চরিত্রের ব্যাপারে কোনো কলঙ্ক কখনই আমরা কেউ এই দাগ ফেলতে ফেলার এই অভিযোগ দিতে পারে না। আমরা আমাদের চরিত্রের মাধ্যমে, আমরা আমাদের কর্মের মাধ্যমে আমরা প্রমাণ করব আমরা কোনো বিভেদ শরীয়তপুরের মাটিতে হতে দিব না। আপনি রাজি?